নমস্কার, Love Garden চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব অরগা ভিটা রোজ এর বিষয় নিয়ে। হিউমিক অ্যাসিড, নিমখোল, ভার্মি কম্পোস্ট, সালফার এবং গোলাপের জন্য দরকারি বিশেষ বিশেষ উপাদানের সহযোগে তৈরি অরগা ভিটা রোজ গোলাপ গাছের সার্বিক পুষ্টি যোগায়। এক কথায় অরগা ভিটা রোজ গোলাপের প্রয়োজনীয় জৈব ঘটিত খাদ্য উপাদানে প্রস্তুত। অরগা ভিটা রোজ প্রয়োগ পদ্ধতি বা ব্যবহার: টবের ক্ষেত্রে প্রতি টবে প্রথমবার 30 গ্রাম এবং 21 দিন পর 15 গ্রাম করে মাটিতে ব্যবহার করতে হবে। শুধুমাত্র দ্বিতীয়বার ব্যবহারটা 15 দিন পর করতে হবে। মাঠের চাষের ক্ষেত্রে গোলাপ গাছ মাঠে চাষ করলে চারা বসানোর সময় এবং ডাল ছাঁটার পর প্রতি বর্গমিটারে 30 থেকে 35 গ্রাম এবং প্রত্যেকবার ফুল ফোটার পর 20 থেকে 25 গ্রাম হারে গাছের গোড়ায় দিতে হবে। অরগা ভিটা রোজ এর বিশেষ উপকারিতা বা কার্যকারিতা: এটি গোলাপের দরকারি সকল খাদ্যগুণ সমন্বিত, মাটি বিশুদ্ধিকরণে সমতা আনে এবং মাটির উর্বরতা বাড়িয়ে গাছের বৃদ্ধি ত্বরান্বিত করে, মাটির ভৌত গঠনে উন্নতি ঘটায়, মাটিবাহিত রোগ জীবাণু নাশ করে এবং পোকামাকড়ের উপদ্রব কমিয়ে গাছকে সুস্থ ও সবল রাখে। অধিক পরিমাণে ব্যবহারে বড় আকারের এবং উজ্জ্বল বর্ণের ফুল নিশ্চিত করে। কোনোভাবেই অতিরিক্ত মাত্রায় ব্যবহার করা যাবে না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে অরগা ভিটা রোজ ব্যবহার করবেন এবং এর সুবিধাগুলো কি কি। এরপরও যদি এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি যদিও একটু ভালো লেগে থাকে বা উপকারী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিন। আপনার একটি লাইক আমাকে আরও নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। আর এই Love Garden চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা গাছের পরিচর্যা নিয়ে সকল ধরনের প্রশ্নের উত্তর সহ ভিডিও দিয়ে থাকি। ভালো থাকবেন।